আমি যদি মনে করি এইসব টাকা পয়সা দিব না, মানুষকে বিলাসবহুল ভাবে ঘুরবো, সেইভাবে কিন্তু BMW নিয়ে 2, 4, 5 কোটি টাকা দামের গাড়ি নিয়ে কিন্তু আমি ঘুরতে পারি। আমি মনে করি কি এই টাকা আমার না, এই টাকা সম্পূর্ণ জনগণের টাকা। খালা আপনি তো আগে 5000 পাইছেন, বাজার পাইছেন, ওটা তো আপনারে দিছি পুরস্কার।
কারণ
এখন আর একটা সুযোগ দেয় আপনারে, আপনি 1 মিনিটের মধ্যে যত টাকা এখান থেকে গুনতে পারবেন, এদের 1000 টাকা নোটও আছে, যত টাকা গুনতে পারেন সবগুলো টাকা আপনার, কিন্তু সঠিকভাবে গুনতে হবে, আস্তে আস্তে গুনেন, সমস্যা নাই। দরকার হয়
এই 1000 টাকা নোট গুনবো না খালি উপর গুনবো।
আচ্ছা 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 আপনি আচ্ছা এই 100 টাকার নোট দিলাম, যতগুলো 1 মিনিটের ভিতর গুনে নিতে পারেন সবগুলো টাকা আপনার। আগের টাকা তো আপনার দিছি, ওটা তো দিয়েই দিছি, এখন এটা গুনে নিবেন। যেহেতু আপনার ছেলে নাই, কয়েকটা মেয়ে, বাড়িটা কি ভালো করবেন, যদি হয়ে যায় 1 মিনিটের ভিতর গুনে নেবেন। ধরেন এই এততে এত, হ্যাঁ দুই হাতে গুনবেন, এক এক করে গুনবেন, হ্যাঁ কেউ কথা বলেন না, আগের না আগের না আগের না, হ্যাঁ একটু জোরে জোরে গুনেন, হ্যাঁ হ্যাঁ রেডি রেডি খেলার গুনো, হ্যাঁ
আরে কথা কইেন না।
1 2 3 4 5 6 7
এক মিনিট
আস্তে আস্তে গুনো,
8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20
আরো গুনো, হ্যাঁ
21 22 23 24 25 26 27 28 29 30 30 31 32 30 30।
কত হয়েছে কত হয়েছে কত হয়েছে?
33, গোনেন।
হ্যাঁ 33, হ্যাঁ
আর 20 সেকেন্ড,
হ্যাঁ গুনো গুনো খেলা, যতগুলো গুনতে পারো সব তোমার।
এমনি দেওয়া তাহলে তো গুণা পারে না।
39 41 42 43 40 20 49।
আর মাত্র 8 সেকেন্ড, আর 2 সেকেন্ড আছে। সব সব।
আচ্ছা দেখ কত গুনছে, কত হয়েছে জায়গা, কত হয়েছে খালা?
জানি না।
না কত বলেন, কত গুনছেন খালা, কত গুনছে?
গুণা পারে নাই।
55। খালার এই কহানি দিব, এই কহানি দিব খালারে। কত হয়েছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54। আরে খালা 54, হ্যাঁ চাইছেন বেশি পাইছো, যাক ভালো হয়েছে। কত হয়েছে খালা?
হ্যাঁ, খেলা ঠিক হয়েছে।
ভালো হয়েছে খালা, এটাও আপনার, ওই যে বাজার সদাই জানাজা দিছি সব আপনার, দোয়া করবেন। হ্যাঁ আচ্ছা দোয়া করবেন, দোয়া করবেন,
হ্যাঁ, দোয়া তো করবো। আল্লাহ তোমার কামাইতে বরকত দেখ তোমার।
হ্যাঁ দোয়া করবেন যেন ভালো কিছু করতে পারি। হ্যাঁ তাই দর্শক যারা ভিডিও দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন, এরকম আমরা যেন প্রত্যেকটা জেলায় প্রতিটা থানায় যেন করতে পারি।
হ্যাঁ।
আসলে কি আমি একটা জেলার জন্য না, আমি 64 জেলার জন্য কাজ করতেছি দর্শক বন্ধুরা। আর আমি ভিডিও করি কেন? ভিডিও করলে আমাদের ভিডিও থেকে ডলার ঢুকে, ডলার ঢুকলে আরো আপনাদের মতো এরকম আরো 10 জনকে দিতে পারি। দর্শক বন্ধুরা আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন। আজকে আপনাদের জন্য এই গাড়িটা কিনছি, এটাও মনে করি আপনাদের। কেন?
আচ্ছা ভাই, তার এক সময়
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। এই যে গাড়িটা কিনছি এটাও আপনাদের টাকায়। আজ যদি আপনারা আমার ভিডিও না দেখতেন, ভিডিও শেয়ার না করতেন, এরকম গাড়ি আমি জীবনে কিনতে পারতাম না। তাই আমার গায়ের চামড়া দিয়ে আপনাদের পায়ের জুতে বানাই দিলেও এই ঋণ কোনোদিন আমি শোধ দিতে পারবো না। আপনারা যে আমাকে রাজু খান বানাইছেন, আমার ইউটিউব ফেসবুক থেকে যে টাকা ঢুকে আমার মতো 50 জন রাজু অনায়াসে চলতে পারে। আমি যদি মনে করি এইসব টাকা পয়সা দিব না, মানুষকে বিলাসবহুল ভাবে ঘুরবো, সেইভাবে কিন্তু BMW নিয়ে 2, 4, 5 কোটি টাকা দামের গাড়ি নিয়ে কিন্তু আমি ঘুরতে পারি। আমি মনে করি কি এই টাকা আমার না, এই টাকা সম্পূর্ণ জনগণের টাকা। কারণ রাস্তাঘাটে বের হলে দেখি অনেক অসহায় মানুষ আছে, তাদের হাত নাই পা নেই। আমি মনে করি তাদের থেকে আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। আমি মনে করি আমার যদি মাসে 1000 টাকা ডাইনে থাকে, আমি মনে করি এটাই আমার আলহামদুলিল্লাহ। তা আপনাদের কাছে এই দোয়াটা চাই, সারাটা জীবন যেন এরকম কাজ আমি করতে পারি। দর্শক বন্ধুরা, শুধু বাংলাদেশে না, আমরা সামনে ইন্ডিয়া যাচ্ছি, পাঞ্জাব যাচ্ছি, তারপরে আমরা সিঙ্গাপুর, আমরা কয়েকটা রাষ্ট্র নিয়ে কাজ করতেছি। পাশে থাকবেন সবাই, যারা ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।